হঠাৎ করেই উম্মতি মুহাম্মাদের উপরে আল্লাহ তাআলা সিয়ামকে, রোজাকে চাপিয়ে দেননি যে মুহাম্মাদের উম্মতেরা তোমরা সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবা। এটা হঠাৎ করে আমাদের উপর চাপিয়ে দিয়েছেন, মানে মানে আল্লাহ তাআলা দিয়েছেন কেন? আল্লাহ তাআলার বাজেটে মনে হয় একটু কমতি আছে, এক মাস যদি না খায় আল্লাহর বাজেটটা পূর্ণ হবে নাকি? এমনটা নাকি? এমনটা নাকি? আপনার পরিবারে যখন অভাব অনটন দেখা দেয়, টাকা পয়সার ক্রাইসিস দেখা দেয়, তখন খরচের পরিমাণ বাড়ে না কমে? কমে। কারণ বাজেটটা এই মাসে যে একটা ঘাটতি তৈরি হয়েছে শেষের দিকে, এই ঘাটতিটা পূরণের জন্য শেষে মাসের শেষের দিকে কয়েকদিন দোকানে বসলাম না, চা নাস্তা খাইলাম না, একটু কম খরচ করলাম, এটাই তো কম খরচ করলে আমার ঘাটতি পূরণ হবে। তাহলে আল্লাহর ভান্ডার কি এমন? আল্লাহর ভান্ডার কি এমন? আল্লাহর ভান্ডার তো এমন নয়। সিয়ামের ইতিহাস অতি প্রাচীন ইতিহাস। যেহেতু আল্লাহ তাআলার মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম না? আদম আলাইহিস সালামের ধর্মের নাম কি ছিল? নূহ আলাইহিস সালামের ধর্মের নাম কি ছিল? ঈসা, মুসা, ইব্রাহিমের ধর্মের নাম কি ছিল? ইসলাম। তাহলে ইসলাম যেহেতু আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা, আর এই মনোনীত জীবন ব্যবস্থায় সিয়াম থাকবে না এটা হতেই পারে না। সকল নবীর উম্মতের উপরেই সিয়ামের বিধান ছিল, সব নবীর উম্মতের উপরেই সিয়ামের বিধান ছিল। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ও মুহাম্মাদের উম্মতেরা, তোমাদের উপরেই শুধু সিয়ামকে ফরজ করি নাই, না হয়তো তোমরা বলবা আল্লাহ আমাদের উপরে এমন একটা জুলুম সাফাই দিছে, সারাটা দিন উপবাস থাকবো এমন একটা জুলুম আমাদের উপর আল্লাহ চাপাই দিছে, এটা কি হয় না? শোনো বান্দা, আল্লাহ তাআলা বলেন, শোনো তোমাদেরকে বলি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়ামকে কনস্টিটিউশন, সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে। সংবিধান কি? কোরআন। সংবিধান কি? কোরআন না? আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, সংবিধানে, কনস্টিটিউশনে তোমাদের জন্য সিয়ামকে লেখা হয়েছে। আমাদের বাংলাদেশ সংবিধানে আইন লিপিবদ্ধ করা হয় না? আইন লিপিবদ্ধ করা হয় না? এ লিপিবদ্ধ করা হয়েছে মানে এটা আইন, লিপিবদ্ধ করা হয়েছে মানে এটা কি? আইন। এই আইনের উপরে বিচার ফয়সালা হবে। এই আইন আপনাকে আমাকে মানতে বাধ্য, এটা সংবিধান, কনস্টিটিউশন। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে। কুতিবা মানে ফুরিদা, লিপিবদ্ধ। সংবিধানে যেহেতু লেখা আছে এটা মানতে কি বাধ্য? সংবিধানে লেখা আছে মানে কি সেটা মানত মানতে বাধ্য। তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, শুধু কেবল তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল না বান্দা শোনো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ ছিল।
আল্লাহু আকবার। তোমাদের পূর্ববর্তী যে জাতি ছিল তাদের জন্য আমি সিয়ামকে লিপিবদ্ধ করে দিয়েছিলাম। মানে তোমাদের পূর্ববর্তী যত চাঁদ মানে যত জাতি ছিল প্রত্যেক জাতির সংবিধানে, কনস্টিটিউশনে আমি সিয়ামকে লিপিবদ্ধ করে দিয়েছি। যেমন বাংলাদেশের সংবিধান লেখা হয়েছে, পৃথিবীর অন্যান্য কয়েকটা রাষ্ট্রের সংবিধান দেখা হয়েছে। যেমন বর্তমান বাংলাদেশের সংবিধান আবার পুনরায় সংস্কার করা হচ্ছে। সংস্কার করতে গিয়ে কয়েকটা দেশের সংবিধানের সাথে তুলনা করতেছে না। ভারতীয় সংবিধানে এই আইন আছে, ব্রিটিশ সংবিধানে এই আইন আছে, আপনার মালয়েশিয়ার সংবিধানে এই আইন আছে, আমরা এই আইন গ্রহণ করতে পারি। মানে আগের রাষ্ট্রগুলির সংবিধানে যে যে আইন আছে আমরাও এমন কিছু আইন আমাদের সংবিধানে যুক্ত করতে পারি, আর এই জন্য যুক্ত করা হবে। আল্লাহ তাআলা এই কথা বলতেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি করে রোজাকে লিপিবদ্ধ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। এখন এই রোজা কেন ফরজ করা হয়েছে, কেন তোমাদের জন্য সংবিধান লিপিবদ্ধ করা হয়েছে? আল্লাহ তাআলা আবার তার জবাব দিচ্ছেন, যেমন সংবিধানে আইন কেন লিপিবদ্ধ করা হয়? যাতে আপনার অধিকার আদায় হয়। কি আদায় হয়? অধিকার আদায় হয়, যাতে রাষ্ট্রে শান্তি বজায় থাকে। সংবিধানে আইন কেন লেখা হয়? যাতে সার্বিকভাবে সবাই রাষ্ট্রের সুনাগরিক হতে পারে। তো আল্লাহ তাআলা সিয়ামকে কেন লিখে দিয়েছেন, কেন ফরজ করে দিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর কাছাকাছি যেতে পারো, মুত্তাকি ফরজগার হতে পারো। আল্লাহু আকবার। তাহলে সিয়ামকে আল্লাহ তাআলা জুলুম হিসাবে নয়, বরং আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য আল্লাহ তাআলা সিয়ামের বিধান দিয়েছেন। আইন লিপিবদ্ধ করা হয়েছে আমার আপনার উপর জুলুম নয়। আইনে লিপিবদ্ধ আছে, কেউ ইচ্ছা করলেই কারো জমি দখল করতে পারবে না। এটাকে আমার উপর জুলুম? এটাকে আমার উপর জুলুম করা হয়েছে? না। আমি যদি আরেকজন আরেক বেটার জমি দখল করি, তো আমার জমি আরো পাওয়ারশালী কেউ এসে দখল করবে না? তাহলে আইন এটাকে বাধা দিয়েছে, খবরদার। তেমনি করে আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ফরজগার হতে পারো। এই রোজা রাখার মাধ্যমে ইসলামের মানে সঠিক মুসলমান, খাঁটি মুসলমান হতে পারো। সিয়াম উম্মতে মুহাম্মাদের উপরে হঠাৎ করে ফরজ করলে তা আদায় করা আমাদের জন্য কষ্টকর হইত, কারণ পূর্ববর্তীতে এমন কোনো নিদর্শন নাই। লোকেরা ভাবতো আল্লাহ আমাদের উপর একটা জুলুম চাপাই দিছে। আদম আলাইহিস সালাম থেকে সকল উম্মতের উপরে সিয়ামের বিধান ছিল, কিন্তু তাদের রোজাটা কেমন ছিল এটা আমাদের সুস্পষ্ট বলা হয়নি। কোন কোন নবীর সিয়াম থেকে অতটুকুন জানা যায় তাদের সিয়ামে সাহারি ছিল না। কি ছিল না? সাহারি ছিল না। সন্ধ্যা রাত্রে একবেলায় একবারে খাবার খাই ঘুমাই ফিরতে হইতো। কেউ যদি সন্ধ্যা রাত্রিতে খাবার না খাই ঘুমাইতো, তারা আর ঘুম থেকে উঠে খাবার খাবার সুযোগ ছিল না। কিন্তু উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা এই বিধানকে ফরজ করে দিয়েছেন, না, তোমরা ভোর রাত্রিতে সুবহে সাদেকের শেষ পর্যন্ত তোমরা ফানাহার করো। আমাদের সাথে।